রোমানিয়া থেকে TRC কার্ড নিয়ে আসলে কি ইটালিতে বৈধ হতে পারবেন? যদি বলি হ্যাঁ, অনেকে বিশ্বাস করবেন না, বা যদি বলি না, অনেকের আবার মন ভেঙে যাবে। আমার সাথে যে ভাইকে দেখছেন ওনাকে নিয়ে আজকে আমি মিলানোতে অ্যাডভোকেট ডি কসমোর কাছে এসেছি। এই ভাইয়ের রোমানিয়ার TRC কার্ডটা আছে, উনি ইটালিতে এসেছেন এক মাস। এখানে আসার পরে অ্যাডভোকেটকে উনি জিজ্ঞেস করেছেন TRC কার্ডটা উনি যে দুই বছরের জন্য পেয়েছেন সেটাকে ইটালিতে কনভার্ট করে ইটালিতে পারমেসো দি সজর্নো পেতে পারবে কিনা। উত্তরটা দিয়েছেন অ্যাডভোকেট, হ্যাঁ পারবেন, কনভার্ট করা যাবে, কিন্তু সেটার সম্পূর্ণ সিদ্ধান্তটা নেবেন ইটালিয়ান পুলিশ স্টেশন, যাকে আমরা বলি কোয়েস্তুরা। তাই এই ভাইয়ের রোমানিয়ান TRC কার্ডটা কোয়েস্তুরাতে কিট ছাড়ার আগে ওনার কদিশে ফিসকাল এটা করতে হবে, করার পরে।